Hi everyone, welcome to my channel. আজকে দীঘাতে ছিল আমাদের শেষ দিন। আমরা তো রুম থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব স্টেশনেতে। স্টেশনে যাওয়ার আগে আমাদের সবাই একটু টিফিন করে নেবো। আমরা বলতে গেলে আমি আর মা নয়, কারণ আমাদের ছিল অশোক ষষ্ঠী। আমার হাজব্যান্ড, বাপি আর ভাই টিফিন করে নেবে, আর আমরা এবার চলে যাব কেনাকাটা করতে। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো।
আর যদি
এই দেখো, এবার এরা সবাই খাওয়া দাওয়া করবে, আমাদের তো হবে না, আমাদের খাওয়া দাওয়া করা যাবে না। এখানে আমিষ বিক্রি হচ্ছে সব কিছু। এক তো আজকে শুক্রবার, তারপর হচ্ছে আজকে নীল ষষ্ঠী, তো সেই জন্যই কিছু খাওয়া দাওয়া করা হবে না। ওরা ওখানে খাওয়া দাওয়া করছে আর আমরা এদিকে একটু শপিং করতে যাচ্ছি। যে এখান থেকে নেওয়া হয়েছে। এই যে টুকিটাকি শপিং করা মোটামুটি হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছি তোমরা। দেখি ওদের খাওয়া দাওয়াটা হলো কিনা। আরে দেখো গাইজ, আমি এখানে একটুখানি ডাবে জল খাচ্ছি।
পাঁচজন পাঁচজন, আরে কত নয় পাঁচ।
বাবু ওদিকে যাও। আচ্ছা আচ্ছা, এদিকে
ধরো।
এই যে ভাইটাকে ধরে
আমার অভ্যাস আছে, আমার
এই যে দেখো, আমরা চলে এসেছি স্টেশনেতে।
এক্সপ্রেসে।
আর এই দেখো একদম চুপ করে দেখতে দেখতে যাচ্ছে। আচ্ছা চলো। আর তো ভাই ওইখানে নয় টুকিটাকি কিছু কেনা হয়েছে আমাদের, তারপরে এবার হচ্ছে যাচ্ছি ট্রেনে উঠবো বলে। প্রচন্ড ভিড় হয়েছে দেখো বাবুকে নিয়ে। এই তো বাবু আছে। এত ভিড় হয়েছে এখানে যে আমরা উঠতেই পারছি না। এই বাচ্চাকে নিয়ে কিভাবে যাবো I don't know. তো দেখো এভরিওয়ান কতটা ভিড় হয়েছে ট্রেনেতে, মানে আমরা মানে আমি বসতে পেরেছি আর মা বসতে পেরেছে, ভাই পেরেছে, বাদ বাকি আমার হাজবেন্ড আর আমার বাপি দাঁড়িয়েই আছে। আর একটা দুষ্টু এখানে দুষ্টুমি করেই যাচ্ছে তখন ধরে, কিছু না দিলেই কান্নাকাটি করছে। এই একটা লজেন্স দিয়ে ওকে বসিয়ে রাখা হয়েছে।
একজনকার ট্রেন দেখলেই ভয় লাগছে, যারা অনেকক্ষণ বসে থাকতে হবে, তো ওই জন্য কান্নাকাটি করছে একজন। দেখো এই যে চলে এসেছি চেঙ্গালিতে আমরা, চলো। হয়েছে সিএসসি চিমনি দেখা যাচ্ছে, আর মা এগিয়ে গেছে বাবুকে নিয়ে, কারণ প্রচণ্ড রোদ আছে, এমনিতেই প্রচণ্ড গরমে কান্নাকাটি করছে, তো ওই জন্য মা একটু এগিয়ে গিয়ে যাচ্ছে। আর আমরাও সবাই যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ এখানে টোটো পাচ্ছি না এখন, অনেকটা দুপুর হয়ে গেছে তো সেই জন্যই পাচ্ছি। আর এই তো এবার তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ সিএসসি চিমনিও দেখা যাচ্ছে, তার মানে তো বাড়ি চলেই এসেছি। নদীটা ওপার হয়ে গেলেই বাড়ি পৌঁছে যাব। তো বাই, নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হবে। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
সোনার মুখটা যেন কি হয়েছে, না হয়ে গেছে। চাল চাল।